আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে আমরা এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা এখান থেকে শুরু করব। পার্ট ১, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যের ধারণা। কোনটি মানুষের ব্যক্তি ও সমাজ জীবনে বড় ভূমিকা পালন করে? সঠিক উত্তর ধর্ম। একসময় বাংলাদেশের অধিকাংশ মানুষ কিসের পূজারী ছিল? প্রকৃতি। প্রকৃতি পূজার পর এদেশে কোন ধর্ম প্রচারিত হতো? ব্রাহ্মণ্য ধর্ম। আর্যদের ধর্মের নাম কি? হিন্দু। আর্যরা কোন ভাষায় এদেশে নৈতিক মন্ত্র ও ধর্মগ্রন্থ প্রচার করেছে? সংস্কৃত। হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে কিসের স্থান রয়েছে? নৃত্যের। এদেশে নিম্নবর্ণের মানুষ ইসলামের সাম্যের বাণীতে কেন আকৃষ্ট হয়েছে? বর্ণপ্রথার কড়াকড়ির জন্য। কারা বাংলাদেশে প্রধানত ইসলাম প্রচার করে? সুফি সাধকরা। এদেশে মুসলিম সমাজের প্রসার ঘটেছে কোন যুগে? মধ্যযুগে। কালে কালে এদেশের কোন সম্প্রদায় বিশাল হয়েছে? মুসলিম। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসবের সংখ্যা কত? ২। বাংলাদেশের অধিকাংশ লোকশিল্পে কোন সম্প্রদায়ের মানুষের অবদান বেশি? হিন্দু মুসলিম। নকশিকাঁথা কি? লোকশিল্প। বাউল গানকে কি বলা হয়? লোকগান। কিসের ভিত্তিতে হিন্দু ও মুসলমানদের মধ্যে পার্থক্য নির্ণয় করা যায়? ধর্মের। পার্থ বৈশাখী পূর্ণিমায় পরিবারের সবার সাথে অনেক আনন্দ করেছে। পার্থ কোন ধর্মের অন্তর্গত? বৌদ্ধ। গৌতম বুদ্ধের জীবন ঘিরে কখন অনুষ্ঠান পালিত হয়? বৈশাখী পূর্ণিমায়। এদেশে সবচেয়ে ছোট ধর্মীয় গোষ্ঠী কোনটি? খ্রিস্টান। খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান কোনটি? বড়দিন। কিসের ধারাবাহিকতায় এদেশে হিন্দু মুসলিম পাশাপাশি বসবাস করেছে? কৃষিভিত্তিক গ্রামীণ সমাজের ধারাবাহিকতায়। সব ধর্মের মূল শিক্ষা কি? মানবিক মূল্যবোধ। বাংলাদেশের অধিকাংশ মানুষ কোন ভাষায় কথা বলে? বাংলা। বাংলাদেশে বসবাসরত কোন গোষ্ঠীর ভাষা বাংলা নয়? ক্ষুদ্র নৃগোষ্ঠী। বাংলা ভাষা কোন ধরনের ভাষা? মিশ্র। বাংলাদেশে কিসের ভিত্তিতে সাংস্কৃতিক বৈচিত্র্য দেখা যায়? সম্প্রদায়ের দিক থেকে। কোনটিকে নিজস্ব গণ্ডিতে বেঁধে রাখা যায় না? সংস্কৃতিকে। বাংলাদেশের সংস্কৃতি কেমন? মিশ্র। প্রকৃতি পূজারীরা পূজা করত প্রকৃতির বড় সব শক্তিকে, প্রকৃতির জীবন্ত সব উপাদানকে, প্রকৃতির উদারতাকে। সঠিক উত্তর ক, ১ এবং ২। মুসলিম সম্প্রদায়ের উত্থানের কারণ?
১ নাম্বার হিন্দু ধর্মের বর্ণপ্রথা, ২ নাম্বার সুফিদের প্রচার, ৩ নাম্বার অর্থের প্রভাব। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, ১ এবং ২। যেসব দেশের ভাগ্যান্বেষী মানুষের মাধ্যমে এদেশে মুসলিম সমাজের প্রসার ঘটেছে, ইরান ও তুরান, আফগান, মারাঠি ও তুগলক। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, ১ এবং ২। বাংলার মুসলমান ও আরবের মুসলমানদের মধ্যে পার্থক্য তৈরি হয়েছে আবহাওয়ার কারণে, চেহারার কারণে, ভাষাগত কারণে। সঠিক উত্তর খ, ১ এবং ৩। বাংলা ভাষায় মিশ্রণ ঘটেছে আরবি ভাষার, ফার্সি ভাষার, সংস্কৃত ভাষার। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, ৩টি সঠিক। সম্প্রদায়সমূহের মধ্যে ভিন্নতা রয়েছে বিয়ের অনুষ্ঠানে, পোশাক পরিচ্ছেদে। সঠিক উত্তর ঘ, ৩টি সঠিক। নিচের অনুচ্ছেদটি পড়ে ৩৪ ও ৩৫ নং প্রশ্নের উত্তর দাও। হেনচিংসে সম্প্রদায়ের বাংলাদেশের প্রেক্ষাপটে ছোট হলেও তারা বৈশাখী পূর্ণিমায় উৎসবমুখর অনুষ্ঠানের আয়োজন করে। অবশ্য হেনচিংসের চেয়ে ছোট ধর্মীয় সম্প্রদায় বাংলাদেশে আছে। হেনচিংসে সম্প্রদায় কার জীবনকে ঘিরে বৈশাখী পূর্ণিমার আয়োজন করে? গৌতম বুদ্ধ। হেনচিংসেদের চেয়েও ছোট ধর্মীয় সম্প্রদায় কোনটি? খ্রিস্টান। সুপ্রশিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা পার্ট ২ থেকে শুরু করব। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।